দেখো গায়ের রংটাও কত ইউনিক। মায়ের দুই মেয়েকে পুরো মা আগলে রেখেছে দু হাত দিয়ে। লো লাইটে মাকে কতটা দ্যুতি ছড়াচ্ছে রঙের মধ্যে। আরেকটা থিমের ঠাকুরের সামনে চলে এসেছি, দেখো এখানেও পুরো মাটির কাজ। সাবেকি ধরনের ঠাকুর নজরে পড়লো, বিশাল আকৃতির মা। গুড ইভিনিং বন্ধুরা, welcome to our channel. নতুন ভিডিও তোমাদের সকলকে স্বাগত জানাই। এক বিশাল দুর্গার সামনে দাঁড়িয়ে আছি। অবশ্যই kumartuli ভিডিও আসতে চলেছে। kumartuli র যেখানে থিমের প্রতিমাগুলো হয় সেই ভিডিও এই মধ্যে দেখানো হবে। চলো কথা না বাড়িয়ে ভিডিওটা লাইক করে শুরু করো, আর যারা সাবস্ক্রাইব করো নিচে সাবস্ক্রাইব করে দাও। তাড়াতাড়ি শুরু করি ভিডিওটা, চলো দেখতে থাকো শেষ অবধি। তো বন্ধুরা প্রথম যে ঠাকুরটা দেখতে পাচ্ছি, কি সুবিশাল ঠাকুর। দেখো মা কতটা উঁচুতে বসে রয়েছে, কতটা সুন্দর, পুরো পাখার উপরে মা চলে গেছে। মায়ের মুকুটটা কত, মুকুট যখন পরিহিত হবে কত বড় হবে ভাবো। তো এখানে ঘোড়ারূপী সিংহ তোমরা দেখতে পাচ্ছ এবং অসুরের মুখে মহিষা মহিষের মুখ লাগানো রয়েছে। তো দুর্দান্ত একটা থিমের ঠাকুর প্রথমেই তোমাদের উপহার দিলাম। এছাড়া মায়ের ছেলেপুলেরা নিচে ছোট ছোট আকৃতির এখানে তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছ কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী সবই বর্তমান, কিন্তু সাইজে ছোট। এবার ডান দিকে ক্যামেরাম্যানকে একটু এগিয়ে যেতে বলবো, যে ঠাকুরটা সব থেকে সুন্দর লেগেছে আমার। দেখো মায়ের কোলে তার চার সন্তান অবস্থিত, ধ্যানরূপী মা সিংহের ওপর বসে রয়েছে রাজ রাজেশ্বরী রূপে। মায়ের গয়নার কাজ, চুল সব কটাই মাটির এখানে তৈরি হচ্ছে, প্রাইমারের কাজ হয়ে গেছে মোটামুটি। দারুণ লাগছে ঠাকুরটা। তো বন্ধুরা দুখানা থিমের ঠাকুর দেখিয়ে দিলাম, তার পাশে একটা সাবেকি ঠাকুর রয়েছে দেখতে পাচ্ছ, প্রায় দশ বারো ফুটের উচ্চতার ঠাকুর। এই ঠাকুরটা যেটা লক্ষণীয় বিষয় হচ্ছে সিংহটা কত সুন্দর হিংস্র আকৃতির সিংহ তৈরি করেছে। দেখো সবে প্রাইমারের কাজ হয়েছে, এখনো অনেক কাজ বাকি, তাতেও মাকে কত সুন্দর লাগছে। যত যত স্টেপ বাড়বে, আসলে যুদ্ধকালীন তৎপরতায় কাজ শুরু হয়ে গেছে, আর মাত্র সতেরো দিন বাকি। আর তোমরা যবে দেখবে আরও কমে যাবে দিন সংখ্যা, তার মধ্যে প্রিপারেশনগুলো হবে, কারণ মহালয়ের আগে থেকে ঠাকুরগুলো বেরাতে শুরু হয়ে যায়। চলো এবার অন্দরমহলে যাওয়া যাক। তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর একটা ঠাকুর অন্দরমহলে ঢোকার আগে দেখতে পেলাম। দেখো মায়ের বেনুনিটা, দেখো মায়ের বেনুনি কোমর অব্দি চলে এসেছে, দারুণ নতুনত্ব লুকের ঠাকুর। তো অন্দরমহলে এলে এরকম সুন্দর সুন্দর ঠাকুর, ইউনিক ইউনিক ঠাকুর দেখতে পাবে। দেখো গায়ের রংটাও কত ইউনিক, এখানে রঙের কাজ শুরু হয়ে গেছে এই ঠাকুরের ক্ষেত্রে, তো খুবই সুন্দর লাগছে। ভেতরের দিকে প্রবেশ করছি, দেখো শুধু দেখো, জাস্ট দেখো, আমার পুরো মুখ ভাষা হারিয়ে ফেলছে, এত সুন্দর সুন্দর সব ঠাকুর এখানে তৈরি হচ্ছে। দেখো এই ভেতরে সবসময় থিমের ঠাকুরগুলো তৈরি হয়ে থাকে। এইসব ঠাকুরই বিভিন্ন বড় বড় পুজো মণ্ডপে তোমরা দুদিন পর দেখতে পারবে। মায়ের দুই মেয়ে মায়ের পাশে মা যেন আগলে রেখেছে দু হাত দিয়ে। তোমরা দাঁড়াও তোমাদেরকে একটু ভালো করে দেখাই। তো দেখো মায়ের দুই মেয়েকে পুরো মা আগলে রেখেছে দু হাত দিয়ে, যেরকমভাবে মা তার সমাজকে আগলে রাখে সেইভাবে মায়ের দুই মেয়েকে আগলে রেখেছে। এই দেখো ধ্যান রূপী মা কি বিশাল আকৃতির এখানে তৈরি হয়েছে, সামনে থেকে গিয়ে দেখাচ্ছি। আরেকটা ঠাকুর তোমরা দেখো, যেটা লক্ষণীয় বিষয়, এখানকার বেশিরভাগ ঠাকুরই ঘোড়ারূপী সিংহ। এখানকার মাও প্রায় একটা থিমের প্রতিমা তৈরি হচ্ছে, সবকিছু মাটির কাজ, প্রাইমারের কাজ হয়ে গেছে। এই দেখো আমার বাঁ দিকে কিছু ঠাকুরের রং হয়ে গেছে। তো রংটা কতটা আলাদা kumartuli সেটা তোমাদের সামনে থেকে দেখাই, কতটা সৌন্দর্য, কতটা উজ্জ্বল এই রঙের মধ্যে রয়েছে, এটা যেন আলাদা দ্যুতি ছড়াচ্ছে রং দিয়ে। তো বন্ধুরা দেখো ভেতরে কিছু ঠাকুর রং হয়ে গেছে, তোমাদের সামনে থেকে গিয়ে দেখাই। তো দেখো কতটা এখানে লাইট নেই, লো লাইটে মাকে কতটা দ্যুতি ছড়াচ্ছে, রঙের মধ্যে কত উজ্জ্বলতা আছে সেটাই তোমাদের দেখানো। এই ভেতরটাতে ঢুকেছি, এখানে লাইট প্রায় অফ, লাইট নেই, তার মধ্যে তোমাদের ঠাকুরগুলো দেখাই। দারুণ দারুণ সব উপহার, মানে এখানে এলে কিছু ঠাকুর যেগুলো বাইরে থাকে না, এই ভেতরে থাকে, যেগুলো সত্যি নজর কাড়ে আমার, প্রতিবার কাড়ে, এই বছরও কাটছে। সেই ধ্যানরূপী মায়ের সামনে চলে এসেছি। দেখো সুবিশাল আকৃতির মা, কি বিশাল আকৃতি, হয়তো ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না কতটা বড় আকৃতি এখানে দুর্গা প্রতিমাটা তৈরি করেছে। দেখো সুবিশাল আকৃতির মা ধ্যান রূপে বসে রয়েছে, রাজ রাজেশ্বরী রূপে। নিচে রয়েছে সিংহ এবং অসুরের মুখে মহিষ লাগানো। এছাড়াও দেখো একটা অসুর এখানে শুয়ে রয়েছে, কোনো দুর্গা ঠাকুরের যে অসুর পায়ের তলায় হয়তো শুয়ে থাকবে, সেটা এখানে তৈরির কাজ চলছে। এ দেখো গণেশ বাবাজি, এছাড়াও এখানে রঙের কাজ চলছে, দাদা করছে। আর মায়ের ছেলেপুলেরা এখানে সব সারিবদ্ধভাবে তৈরি হয়েছে, দেখছো। দেখো স্প্রে রঙের কাজ চলছে, এখানেও একটা থিমের ঠাকুর তৈরি হয়েছে। জাস্ট অসাধারণ, প্রত্যেকটা এখানে ঠাকুর জাস্ট অকল্পনীয় ভাবে তৈরি করেছে। পুরো এখানকার ঠাকুরগুলো দেখে আমি বাকরুদ্ধ পাই। আরেকটা থিমের ঠাকুরের সামনে চলে এসেছি, দেখো মনে হচ্ছে ফটো ফ্রেমে মাকে এখানে লাগিয়ে দেওয়া হয়েছে, পেছনটা পুরো ফটো ফ্রেমের মতন লাগছে, একটা থ্রি ডি থ্রি ডি অ্যানিমেশনের মতন লাগছে এই ছবি, মানে মায়ের মূর্তিটা। এবং মহিষাসুরের মহিষের শিংটা দেখো কত সুদীর্ঘ শিং, এবং তার মুখের ভেতর দিয়ে অসুর বের হয়েছে। মায়ের যে বাহন সিংহ কতটা হিংস্র দেখো, আর মায়ের যে রূপ সত্যি অসাধারণ, অসাধারণ। এইগুলো তোমরা অন্য জায়গায় দেখতে পারবে না, এই কুমোরটুলির অন্দরমহলে এলেই তোমরা খুঁজে পাবে। দেখো এই এক ঠাকুর যেটা পুরোটা মাটির কাজ, যেটা প্রশান্ত ভিডিওতে আমরা দেখি, তো এখানেও পুরো মাটির কাজ, খুব সুন্দর ঠাকুর তৈরি করেছে। দারুণ দারুণ সব উপহার দিচ্ছে এবছর আমাদের। গয়না থেকে শুরু করে মায়ের অলংকার থেকে শুরু করে চুল, সব কিছু এখানে মাটি সুনিখুঁত কাজ এখানে ফুটিয়ে তোলা হয়েছে। তোমরা দেখো একবার, দারুণ দারুণ সব ঠাকুর এখানে তৈরি হয়েছে, যেগুলো সব কটাই আমার যেন চোখ আটকে যাচ্ছে। এই দেখো একটা সাবেকি ঠাকুর বলতে বলতে পেয়ে গেছি, যেটা পুরো একচালা সাবেকি ঠাকুর, হয়তো কোনো অভিজাত বাড়ির বা আবাসনের পুজো এটা। তো দারুণ দারুণ সব ঠাকুর এখানে রয়েছে। তোমরা কমেন্ট করে জানিয়ে ফেলো কোন ঠাকুরটা তোমাদের এর মধ্যে সব থেকে বেশি ভালো লাগলো, সেটা অবশ্যই জানিও। বন্ধুরা আরেকটা একচালার সাবেকি প্রতিমা পেয়ে গেছি, তোমাদের সামনে থেকে দেখাই। সবে গায়ে স্কিন টোনের কালারটা লাগানো হয়েছে, তো সময় আর বাকি নেই। তো এই অল্প সময় এখানে সত্যি দ্রুততার সাথে কাজ চলছে, শিল্পীদের মধ্যে একটা কর্মব্যস্ততা লক্ষ্য করার মতো, খুব সুন্দর। এই দেখো এই ঠাকুর এখনো প্রাইমারের কাজ হয়নি, হয়তো শেষ মুহূর্তে অর্ডার এসছে। ঠাকুরটা দেখো টানা টানা চোখের ঠাকুর, এই ঠাকুর আমার আলাদাই ভালো লাগে। দেখো এখানে সিংহ এবং অসুর যেন মায়ের কাছে প্রাণ ভিক্ষা চাইছে, সেটা তোমাদের দেখাচ্ছি ভালো করে। দেখো অসুর নিজের প্রাণ ভিক্ষা মায়ের পায়ে পদতলের মধ্যে বসে যেন চাইছেন। এই দেখো বাহ বাবা, আরেকটা ঠাকুর লক্ষ্য, এটা আমার মিস হয়ে গেছিল। দেখো ধ্যানরূপী মা, মা যেন ত্যাগ করছে সবকিছু। এই দেখো সিংহ মায়ের পদদেশে বসে রয়েছে, মায়ের বাহন। দারুণ দারুণ সব ঠাকুর সত্যি। এই দেখো আরেকটা ঠাকুর, দেখো সাবেকি ঠাকুর, কিন্তু তার মধ্যেও একটা থিমের যেন ঘন ঘটা রয়েছে। দেখো এই দেখো অসুর দু হাত তুলে মায়ের কাছে প্রায় স্যারেন্ডার করে দিয়েছে। দেখো অসুরটা পুরো ভিন্ন ধরনের অসুর, দু হাত তুলে রয়েছে। এছাড়া মায়ের ছেলেমেয়েরা সিংহ আর মাকেও দেখো। এসব ঠাকুরই বড় বড় পুজো মণ্ডপে আমরা দেখতে পাবো কিছুদিন পরে। চলো পরের সেগমেন্টে যাওয়া যাক। বন্ধুরা একটা থিমের ঠাকুর নজরে এলো, দেখো সবে মাটির কাজ হচ্ছে, তো এটা দশ বারো দিনের মধ্যে ফিনিশ রূপ নিয়ে নেবে ভাবতে পারছো। এই দেখো সিংহটা কত হিংস্র, আর এই দেখো মহিষের মুখ দিয়ে অসুরটা কিভাবে বেরাচ্ছে, দেখো অসুরের শিং রয়েছে, দারুণ। এটাও একটা নতুনত্ব স্টাইলের ঠাকুর, বাইরে একটা প্যান্ডেল করে তৈরি করছে এই ঠাকুরটা। দেখো একটা একচালার ঠাকুর কি সুন্দর তৈরি হয়েছে, পুরোটাই মাটির গয়নার কাজ, পুরোটাই মাটির কাজ, মায়ের মুকুট থেকে পেছনে চালচিত্র, অসাধারণ শিল্পত্বের ছোঁয়া এই শিল্পালয়ে ধরা পড়েছে। দেখো দারুণ দারুণ সব ঠাকুর তৈরি করেছে। এছাড়াও একটা সাবেকি ধরনের দুটো ঠাকুর রয়েছে, যেটা প্রায় রঙের এক কোট পড়ে গেছে, অসুরও রং হয়ে গেছে দেখতে পাচ্ছ। তো দারুণ মুখের ঠাকুর, দারুণ, জাস্ট ভাষা হারিয়ে ফেলছে। এই ঠাকুরটা আরেকবার দেখিয়ে দিই তোমাদের, অসাধারণ। যেতে কিছু সাবেকি ধরনের ঠাকুর নজরে পড়লো, সেগুলো দেখিয়ে দিই। সবই সাবেকি ধরনের ঠাকুর, প্রায় রঙের এক কোট পড়ে গেছে দেখতে পাচ্ছ। বেশি উচ্চতা হবে না এই ঠাকুরগুলো, সবই আট ন ফুট বা দশ ফুট ম্যাক্সিমাম এই হাইটের ঠাকুরগুলো তৈরি হয়েছে। তো যেটা সামনে থেকে দেখানো, সিংহটা দেখো কতটা হিংস্র সিংহ তৈরি করেছে। আমার হিংস্র সিংহ দেখতে দারুণ লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। এখন যে সেগমেন্টে আমি চলে এসেছি, এখানে ছোট ছোট সবই একচালার ঠাকুর তৈরি হয়েছে। মায়ের মুখ দেখো কতটা সুন্দর, কতটা মিষ্টি, তোমাদের সামনে থেকে দেখাচ্ছি। দেখো এখানে বেশিরভাগই সব ছোট ঠাকুর এই সেগমেন্টে তৈরি হয়ে থাকে প্রতি বছর, তো এই বছরও তাই হয়েছে। দেখো সবই একচালা, মায়ের টানা চোখের মা, কি দারুণ লাগছে দেখো। রং হলে কতটা সুন্দর লাগবে ভাবো, পেছনে নিশ্চয়ই চালচিত্রে একটা কলকার কাজ হবে। এগুলো সবই ধরো ছোট ছোট ক্লাব বা রাজবাড়ির যেসব প্রতিমা পুজো হয়ে থাকে বা আবাসনের প্রতিমা এগুলো সেসব জায়গায় যায়। তো এই দেখো আরেকটা ঠাকুর, এটা এক চালান না অবশ্য, তো দারুণ দারুণ দেখতে লাগছে। দেখো সিংহ রয়েছে, কোথায় যাচ্ছে তোমরা দেখে নাও, পজ করে লেখা রয়েছে। তো মায়ের চোখ এবং নাকটা তোমাদের সামনে থেকে দেখাই, কতটা সুন্দর নিখুঁত কাজ, তোমরা এখানে না এলে বুঝতে পারবে না। তো বন্ধুরা, যে ঠাকুরগুলো এখানে এসে আমার নজর কেটেছে সেগুলো দেখানোর পালা। তো দেখো কি সুন্দর মাটির কাজের এই ঠাকুরটা তৈরি করেছে। দেখো অসুরটা লক্ষণীয় ব্যাপার, অসুরের মাথায় আবার একটা মুকুট দিয়েছে, পুরোটাই মাটির কাজ। মুখটা দেখো এবং সিংহটা দেখো কতটা হিংস্র, মা পদ্মাসনে সিংহের ওপর বসে রয়েছে, দারুণ লাগছে। মায়ের মুখটা দেখো কতটা সুন্দর, কতটা স্নিগ্ধ মায়ের মুখ তৈরি হয়েছে। মুকুটটাও পুরো মাটির, চালচিত্রটাও মাটির হবে, এখন প্লাইউডের কাজ হয়েছে, এরপর মাটির কাজ হবে। এবং তার পাশের ঠাকুরটার কাছে আমরা চলে যাই, সেখানে মায়ের শাড়ি থেকে শুরু করে এখানেও মায়ের গয়না সব কটা হচ্ছে হলো মাটির কাজ। অসুর থেকে শুরু করে সিংহ, খুবই সুন্দর নিখুঁত কাজ হয়েছে। তোমরা এবার ঠাকুরটাকে ভালো করে দেখে নাও। তো বন্ধুরা আরেকটা থিমের ঠাকুরের কাছে চলে এসেছি। দেখো মা কি সুবিশাল দৈর্ঘ্যের মা, দেখো পুরো উপরে সিলিং ছুঁয়ে গেছে, মায়ের মুখে হাসিটা দেখো কি দুর্দান্ত। এবং লক্ষণীয় ব্যাপার হচ্ছে এখানে গণেশের বাহন ইঁদুরও রয়েছে, মায়ের বাহন সিংহ, তার উপর আবার গণেশের ছোট ছেলে গণেশ বসে আছে। এছাড়াও এই পাশে রয়েছে কার্তিক ঠাকুর। পুরো নতুনত্ব একটা রূপ দেওয়ার চেষ্টা হয়েছে, পদ্মের ওপর মা বসে রয়েছে, দারুণ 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 লাগছে। এখন যেখানে প্রবেশ করছি আমরা, এখানে বেশিরভাগই চায়নাদির ঠাকুর থাকে। তো চায়নাদির ঠাকুর সম্বন্ধে আমার আর নতুন করে কিছু বলার নেই, তোমরা দেখো মায়ের মুখের হাসিটাই বলে দিচ্ছে এটা চায়না পালের ঠাকুর। তো তোমাদের ওয়াইড অ্যাঙ্গেলে দেখানোর চেষ্টা করছি, জায়গাটা খুবই ছোট, তো একটু ভেতরের দিকে যাই। তো এখানে অনেক, এটা চায়নাদির গোডাউন বলতে পারো। তো দেখো মায়ের কত সুন্দর মুখ, এখানে মুখশ্রীটা কতটা সুন্দর, সব দারুণ দারুণ ঠাকুর চায়নাদি প্রতি বছর এত বছর ধরে আমাদের উপহার দিয়ে আসছে। এছাড়াও চায়নাদির একটা ইন্ডিভিজুয়াল ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে, তোমরা দেখলে দেখতে পারো, সেখানে চায়নাদির স্ট্রাগলের কথা তুলে ধরা হয়েছে। I bus বন্ধুরা, ঠাকুরগুলো দেখাতে দেখাতে হঠাৎ করে একটা ধ্যানরূপী মাকে খুঁজে পেলাম। এটাও প্রায় থিমের ঠাকুর দেখতে পাচ্ছ, সিংহ, অসুর, সব কি হিংস্র, সিংহ কতটা হিংস্র। এ দেখো মায়ের বাহন, এখানে সিংহাসনে যে বসে রয়েছে সেই সিংহ দুপাশে দুটো রয়েছে মায়ের বাহন, মায়ের পাশে, এবং মায়ের মুখটা তোমাদের সামনে থেকে দেখাই কতটা স্নিগ্ধ, কতটা। এছাড়াও ওই ঠাকুরেরই মায়ের সন্তানেরা এখানে রয়েছেন। আর ভেতরে প্রবেশ করতে পারছি না, খুবই কনজেস্টেড জায়গা দেখতে পাচ্ছ। এখানে এখনো প্রাইমারের কাজ মোটামুটি হয়নি, খুব শীঘ্রই এখানে সেগুলো হয়ে যাবে।
দেখতে পাচ্ছ একটা ঠাকুরের সামনে চলে এসেছি, এখানে প্রায় রঙের কাজ প্রথম কোটের হয়ে গেছে, পুরোটাই মাটির কাজ। তো রংটা কতটা সুন্দর লাগছে ভাবো, এখানে লাইট জ্বলছে না, তার মধ্যে কতটা সুন্দর মাকে লাগছে দেখো। এখানেও যেন অসুর মায়ের নিজের প্রাণ ভিক্ষা চাইছে। এছাড়াও সিংহটা দেখো কতটা হিংস্র তৈরি হয়েছে এবং মায়ের রূপটা দেখো জাস্ট অসাধারণ। তো বন্ধুরা আজকের এই ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আশা করি তোমাদের এই ভিডিও সত্যিই ভালো লেগেছে। আর তোমরা তাড়াতাড়ি করে শেয়ার করে দাও বেশি লোকের মধ্যে, যাতে আমার ভিডিওটা দেখে সবাই এই এক্সক্লুসিভ লুকগুলো তারাও দেখতে পারে। আর হ্যাঁ, এখনও যারা লাইক করোনি লাইক করে দিও, যারা সাবস্ক্রাইব করছো না নিচে সাবস্ক্রাইব বাটনটা আছে প্রেস করে দাও। আর হ্যাঁ, ডিসক্রিপশানে আমাদের ইনস্টা এবং ফেসবুক লিঙ্ক আছে, ওগুলো লাইক করে দাও যাতে নতুন নতুন রিল তোমরা দেখতে পারো। আজকে ভিডিও এখানেই শেষ হলো, টাটা।